হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচার হবে। শুধু হাসিনার বিরুদ্ধে না, তার আন্ডা, বাচ্চা, পোলা, মাইয়া, তার দোসর, দলের লোক, তাকে সাপোর্ট করা অলিগার্ক, মানে যে সমস্ত বড় লোকরা তাকে সাপোর্ট করে সবার। যেটা প্রফেসর ইউনূস বলে নাই কিন্তু হবে, তা হচ্ছে এই মামলা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে না, এটা হবে আইসিসির ব্রাসেলসের কোর্টে। জাতিসংঘের রিপোর্টে বিশ্বাসযোগ্যভাবে প্রমাণ হয়েছে হাসিনার অপরাধ। এইটা জাতিসংঘের অফিসিয়াল ডকুমেন্ট। এখন আপনারা শুনেছেন হাসিনা নিজের মুখে হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র দিয়ে গুলি করার নির্দেশ দিচ্ছে। না শুনে থাকলে শুনেন, এইটা সে সাবটাইটেল দিয়ে দিয়ে নিচে।
চিন্তা করে কথা বলি।
জি।
ওইটাই তাদের আকাঙ্ক্ষা।
বুঝতেছি, আমি টেকনিক্যালিটি বুঝতেছি, কিন্তু ওরা মনে হয় ওই পথে নেওয়ার জন্য ইয়ে করছে।
হ্যাঁ, কাজে না, হ্যাঁ, ওইটাই তো দরকার নাই, ওটা দরকার নাই।
হ্যাঁ।
আমি সেনাপ্রধানের সাথে কথা বলছি, ওরা রেডি থাকে, ঠিক আছে। এখন তো আমরা অন্য ইয়ে করতেছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি আর হেলিকপ্টার ইয়ে হচ্ছে, মানে কয়েক জায়গায়।
হুম। তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো,
জি
ওটা বলা আছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি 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 জি। মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ, তো ওখানে পাঠায় দিই র্যাবে।
হ্যাঁ। জি, তবে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে,
জি জি জি
ওটা বলা আছে। এখন আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে, তারপর তো।
জি। হুম হুম।
আর সে কি বলেছিল
ছোট্ট ছোট শিশুরা গুলিবদ্ধ, এই গুলিগুলি কিভাবে লাগলো? তারপরে মিথ্যাচার, দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা, তার গুলি লেগেছে, বলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে। আপনারা বলেন হেলিকপ্টারের গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে?
দেখেন, হেলিকপ্টার থেকে গুলি ঘরে ঢুকে কিভাবে কি রকম নাটক করে দেখেছেন? এই জাউরা মাগি, বিশ্ব জাউরা মাগি। র্যাব বলেছিল না যে তারা গুলি ছড়েনি হেলিকপ্টার থেকে, দেখেছেন না? হাসিনার সাথে বিচারে নাম আসবে মোদি, মোদি আর হাসিনার বিচার হবে একই সাথে, একই দড়িতে ফাঁসি হবে। হাসিনার শাসনকে কোনোভাবে ইন্ডিয়া থেকে আলাদা করা যাবে না। হাসিনাকে ক্ষমতায় রাখছে ইন্ডিয়া, তাকে বাঁচায় রাখছে ইন্ডিয়া। হাসিনারে বাঁচানোর জন্য সে গুম খুনে অংশ নিছে, ইন্ডিয়া গুম খুনে অংশ নিছে, সে বাহিনী পাঠাইছে, তারা হিন্দি ভাষায় কথা বলছে, এই জুলাই আগস্ট বিপ্লবের সময় রাস্তায় তারা গুলি চালাইছে। এই বিচার প্রফেসর ইউনূস করবে। প্রফেসর ইউনূসের এই ঘোষণা একটা গেম চেঞ্জার। ইন্ডিয়া বাটে পড়লে না সারা দুনিয়া এর অ্যাডভান্টেজ নেবে। আসেন দেখি কারা কারা এর অ্যাডভান্টেজ নেবে, তারা কেন নেবে, এটা একটু দেখে নিই।
মোদি বা ইন্ডিয়া যদি কোনো সংকটে পড়ে, তাহলে কিছু আন্তর্জাতিক শক্তি এই সুযোগকে তাদের কৌশলগত এবং ভূ রাজনৈতিক স্বার্থে কাজে লাগাইতে চাইবে। কয়েকটা প্রধান শক্তির কথা বলি, যেমন চীন, ভারত চীনের মধ্যে সীমান্ত বিরোধ আছে, তারপরে বেল্ট রোড ইনিশিয়েটিভ নিয়ে মত পার্থক্য আছে, ভারত আর যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সম্পর্কের কারণে চীন ভারতের স্থিতিশীলতা দুর্বল করতে চাইবেই। ভারত যদি দুর্বল হয় তাহলে চীনের জন্য দক্ষিণ এশিয়া প্রভাব বিস্তারের সুযোগ তৈরি করবে এবং ভারতের বিরুদ্ধে সামরিক এবং অর্থনৈতিক পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সুবিধা দিবে। পাকিস্তান কেন নেবে সেটার ব্যাখ্যা না করি, সুবিধা কিভাবে? মোদির দুর্বলতা পাকিস্তানকে কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিকভাবে বেশি সমর্থন পেতে সাহায্য করবে। আমেরিকা, যদিও আমেরিকার সাথে মোদির ভালো সম্পর্ক আছে, কিন্তু দেখতেছেন তো সম্পর্কটা একাট্টা ভাবে ভালো তা কিন্তু না, এটা একটা টানাপড়েনের সম্পর্ক। মানে সমস্ত রাষ্ট্রই আর একটা রাষ্ট্রের কাছ থেকে সুবিধা নিতে চাইবে। ইন্ডিয়া যদি অসুবিধায় পড়ে তাহলে আরেকজন সুবিধা নিতে চাইবে। তার সাথে রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, এটা তো যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের। ইন্ডিয়া রাশিয়া থেকে অস্ত্র কেনে, ইন্ডিয়া চীনের বিরুদ্ধে কৌশলগত অংশীদারিত্বে যাইতে চায় না আমেরিকার সাথে, তাই আমেরিকা তো এখন এইটা করার চেষ্টা করবে। রাশিয়ার সাথেও কিন্তু ভারতের যতই ভালো সম্পর্ক থাকুক বাণিজ্য নিয়ে কিছু চ্যালেঞ্জ আছে। রাশিয়া চাইবে যে মোদির চাইতেও বন্ধুত্বপূর্ণ সরকার যেন একটা ইন্ডিয়াতে আসে, যেটা রাশিয়ার সাথে বেশি বন্ধুত্বপূর্ণ। ইউরোপিয়ান ইউনিয়নের সাথে তাদের সমস্যা আছে, নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে সমস্যা আছে, কাশ্মীরের সাংবিধানিক পরিবর্তন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ইন্ডিয়ার ভালো ধরনের সমস্যা আছে, মানবাধিকার ইস্যুতে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভারতের সম্পর্ক মাঝে মাঝে জটিল হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে যেমন ইরানের সাথে ইন্ডিয়ার সম্পর্ক দুর্বল হয়েছে। ইরান চাইবে ইন্ডিয়া দুর্বল হলে তার একটা অবস্থানগত সুবিধা পাবে, ইরান যেন ভারতের কাছ থেকে বেশি কূটনৈতিক এবং অর্থনৈতিক সুবিধা আদায় করতে পারে। আন্তর্জাতিকভাবে প্রফেসর ইউনূসের অবস্থান এই একটা ঘোষণায় দারুণভাবে শক্তিশালী হয়েছে। উপেন্দ্র ত্রিবেদী বলছে বাংলাদেশ সরকার বদলালে দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কে পরিবর্তন আসতে পারে। সেই সঙ্গে বলছে যে বাংলাদেশ আর ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী, উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিত নোট বিনিময় করে থাকে।
Now, coming on to specifically what you asked for Bangladesh, as far the Bangladesh is concerned, it is too early for to take any decision for us. Because let our elected government come, let's see the relationship, and let us see what to be done about it. Because as far as I am concerned, I am very clear, the present military to military relationship is very strong, and we keep exchanging notes on regular basis to avoid any kind of a misgivings.
এবার বুঝছেন তো কেন তারা প্রফেসর ইউনূসের পরের সরকার চায়, কেন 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 বুঝেছেন? আর কেনই বা সামরিক বাহিনীর সাথে সম্পর্কের কথা বলে, এখন মিলাইতে পারেন সবকিছু মিলে সব। ওয়াকারের লেসপেন্সার বাড়াইছে অনেক অনেক, ওদের জিগাবেন ওয়াকারের সাথে বিক্রম মিশ্রের কি আলাপ হয়েছিল, ইন্ডিয়ান আর্মির সাথে কি নোট চালাচালি চলে, ঘুটু চলে, লেসপেন্সারি একবার হান্দায় দেওয়া হবে কলে। এবার আসেন দেশের অবস্থা কি সেটা একটা দেখি।
ইন্ডিয়া থেকে আমদানি না করলে পেঁয়াজ নাকি 1000 টাকা হবে, আগে শুনেছিলেন না? আমরা যখন ভারতীয় পণ্য বয়কট করেছিলাম। ইন্ডিয়া থেকে আমদানি হওয়ার পরেও 7 বছর আগে পেঁয়াজ 450 টাকা কেজি কিন্তু খাইছি আমরা, মনে আছে নাকি ভুলে গেছেন? ভারত ছাড়াই পেঁয়াজ খাচ্ছি এখন 35 টাকায়, ভারত ছাড়া আলু খাচ্ছি 16 টাকায়, ভারত ছাড়া টমেটো খাচ্ছি 15 টাকায়। বিগত 10 বছরের মধ্যে এত কম দাম কখনো জিনিসপত্রের ছিল না, কিন্তু ভারত থেকে আনলে 3 গুণ হয়। এ প্রমাণ হচ্ছে বিগত 10 বছরের মূল্য। এই রমজানের জিনিসপত্রের দাম বাড়ছে? বাড়েনি, কমছে। সোয়াবিনের দাম কমতেছে, দেখছেন? দেখেছেন? এই রমজানে ইলেকট্রিসিটি যায় না, দেখেছেন এরকম? আর খালি শুনিচ্ছেন না দেশে নাকি আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, কিন্তু বাস্তবতা কি তাই? নাকি আমরা এতদিন চুপ ছিলাম বলে অন্যায়গুলো চোখে পড়েনি? শেখ হাসিনার শাসনে মানুষকে এতটাই ভীত করে রাখা হয়েছিল যে কেউ মুখ খুলতে সাহস পেত না, মনে হয়তো সব ঠিক আছে, কারণ আমাদের ভয় দেখায় রাখা হয়েছিল। আজ একটা মেয়ের ওড়না নিয়ে কটূক্তি করা দেশ জুড়ে আলোড়ন হয়েছে। কেন? কারণ মানুষ এখন আর ভয় পায় না, কেউ তাকে রাতের অন্ধকারে তুলে নিয়ে যায় না, আয়না ঘরে ঢুকায় না, পিটাইতে পিটাইতে মেরে ফেলে না, ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করে না, পোস্ট মুছতে বাধ্য করে না, ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা হয় না। অথচ হাসিনার আমলে নোয়াখালীতে ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে এক নারীকে গণধর্ষণ করা হয়েছিল না? প্রতিবাদ হয়েছিল। ধরেন এই ওড়না নিয়ে কটূক্তির ঘটনা যদি হাসিনার আমলে ঘটতো, তখন কি থানায় যেতে পারতো? মামলা নিতে কি পুলিশ রাজি হইতো? বরং বেশি বাড়াবাড়ি করলে জামাত শিবির বানিয়ে জেলে ঢুকাই দেওয়া হইতো। তখন আমরা চুপ থাকতাম, দেখতাম দেশে শান্তি আছে। যতক্ষণ না অন্যায়টা নিজের উপরে আসে ততক্ষণ কেউ টের পায় না কতটা নিঃশব্দে অত্যাচার চলতেছে। আজ বলা হচ্ছে দেশ অস্থিতিশীল, কিন্তু এটাই তো জীবনের স্বাভাবিক ধারা। মনে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে খাদিজার কথা? প্রথম বর্ষে সেই মেয়েটাকে 18 মাস জেলে রাখা হয়েছিল। সে একটা টকশো হোস্ট করছিল, এটাই তার অপরাধ। সে হাসিনার বিরুদ্ধে কিছুই বলে নাই, কোনো প্রতিবাদ হয়নি, কোনো ক্যাম্পাসে বিক্ষোভ হয়নি। কেন? কারণ প্রতিবাদ করলে ছাত্রলীগের হামলা আসতো, পুলিশ গায়েবী মামলা দিত। আর সেই নারীর কথা মনে আছে যার স্বামীকে ধরে নিয়ে গেছিল পুলিশ? স্ত্রী যখন থানায় গেল স্বামীকে ছাড়ানোর জন্য, তখন তাকে ওসি বলল যে আপনি তো সুন্দরী।